বন্ধুরা, আজকে আমি চিকেন দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করছি, চিকেনের হাড়গোড় দিয়ে রান্না করছি। তো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি সাদা তেল দিয়ে দিয়েছি কড়াইতে, তারপর তেলটা গরম হওয়ার সাথে সাথে আমি দিলাম গরম মশলা, তারপর দিলাম আমি পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজগুলা ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভাজি করব। হুম, পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে একটু। দেখুন পেঁয়াজটা চেঞ্জ হয়ে গেছে কালার। এর চেয়ে বেশি করবেন না, তাহলে কিন্তু পোড়া গন্ধ চলে আসবে। তারপর আমি দিচ্ছি রসুন আর আদা পেস্ট, তারপর দিচ্ছি মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা, ধনিয়া গুঁড়া আর লবণ। আমি একসাথে সব দিয়ে দিলাম। তারপর আমি মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা কষানোর উপর নির্ভর করবে আপনার তরকারির টেস্ট। যত ভালো করে মশলা কষাবেন ততই টেস্টটা কিন্তু অন্যরকম আসবে, ঝোলটা খেতে অনেক মজা লাগবে। তারপর দিয়ে দেবো আমি পানি। পানি দিয়ে আমি দুইবার করে পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আমি চিকেন টা পরিষ্কার করে চিকেনটা ধুয়ে রেখেছি, আমি একদম পানি ঝরিয়ে নিয়েছি। চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনের পানিটা ঝরিয়ে নেবেন একটা ঝাঁঝরি বা কিছুতে দিয়ে, চিকেনের পানিটা যেন না থাকে। একদম শুকিয়ে শুকনো চিকেন আমি দিয়েছি। দেখেন এখানে হাড়গোড় বেশি, সামান্য মাংস আছে, তারপরে একটু কলিজা গিলাও আছে। এখন আমি ভালো করে এটাকে কষিয়ে নেব। আর এই এই সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখবেন, না হয় মশলা পুড়ে যাবে।
আজকে তো বাবলুরা আইব না?
আর নিচে দাঁড়িয়ে থেকে কিন্তু কষাবেন, সামনে দাঁড়িয়ে থেকে।
পিয়ারে কি এ বাসা থেকে যাই নিয়ে আসতে হইব? ও আচ্ছা।
দেখেন মশলাটা কষানো হয়ে গিয়েছে, মুরগিটা কষানো হয়ে গিয়েছে। এখন কালারটা কেমন চেঞ্জ হয়ে গিয়েছে দেখেন। এখন আমি মুগ ডালটা ধুই ভাজি করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, মুগ ডালটা অ্যাড করে দিব। দেখেন আমি মুগ ডালটা দিয়ে দিচ্ছি। মুগ ডালের পানিও ঝরিয়ে নিয়েছি আমি খুব ভালো করে পরিষ্কার করে। এখন আমি দিয়ে দিব নর্মাল পানি, হালকা কুসুম পানি। আমি নর্মাল পানিটাকে হালকা কুসুম গরম পানি করে নিয়েছি, তো এই পানিটা আমি দিয়ে দিচ্ছি। সবসময় চেষ্টা করবেন একটু গরম পানি ব্যবহার করতে রান্নায়, তাহলে কিন্তু রান্নার টেস্টটা অন্যরকম হবে। আমি কিন্তু সবসময় গরম পানি ইউজ করি, যে হালকা কুসুম গরম পানি।
বাস আমি পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর ডালে একটু পানি বেশি দিবেন, না হয় ডাল কিন্তু অনেক তাড়াতাড়ি ঘন হয়ে যায়, বসে যায়। তাই একটু পানিটা বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। বাস আমার পানি দেখেন কালারটা অনেক সুন্দর আসছে। বাস ঢাকনা দিয়ে দিলাম। এখন আমার ডাল হয়ে গিয়েছে। দেখেন ঢাকনা দেওয়ার আধা ঘন্টা পর, প্রায় পনেরো বিশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখেন কত সুন্দর হয়েছে ডাল আমার রেডি রান্না। এখন আমি একটু ভাজা মশলা উপর দিয়ে ছিটিয়ে দেব।
ঠিক দুপুরে এসে পৌঁছাইছে, এদের কি
দেখেন কত সুন্দর হয়েছে ডালটা। এই যে আমি একটু ভাজা মশলা উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। এটা একদম অনেক সুন্দর একটা সেন্ট হবে, ফ্লেভার আসবে।
খাওয়া দাওয়া খুলছে? মানুষ খাওয়া দাওয়া করবে না গেলে? আমরা তো আর বাজার করবো না, আমরা খাবো।
তো দেখছেন তো আমার রান্না অনেক টেস্ট হয়েছিল, সবাই আমরা খুব মজা করে খেয়েছি। অনেক অনেক ধন্যবাদ আমার রান্না দেখার জন্য। আপনারাও এইভাবে বাসায় রান্না করবেন। হ্যাঁ, মুগ ডাল কিন্তু অনেক মজার ডাল। হ্যাঁ, একটু চিকেন হাড় গোড় যদি ঘরে থাকে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।